ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিবি যখন এই কথা বলল তখন আমার মাথায় তো অনেক রাগ উঠে গেল, আমার গায়ে রক্ত তখন মাথায় উঠে গেল। তখন আমি আমার মেয়েকে যখন ডাক দিলাম, তখন আমার মেয়ে আমার কোলে আসলো। আমার ডাক বললেন, বাবা তুমি কি আমার উপর রাগ করেছো? তুমি কি আমার উপর অভিমান করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তখন আমার বিবিকে ডাক বললেন, বিবি রে, আমি পরে খানা খাবো, আগে আমার হাতে তুমি কোদালটা দাও, আগে আমি আমার কাজ শেষ করে আসি। আমার বিবি তখন বুঝতে বাকি হইল না যে আমি এখন কি করব, আমি এখন আমার মেয়েকে হত্যা করব। আমার বিবি তখন কান্না করতে করতে আমার হাতে তখন একটা কোদাল দিয়ে দিলেন। আমি তখন আমার সন্তানকে নিয়ে, আমার ওই কন্যা সন্তানকে নিয়ে আমি একটা পাহাড়ে গেলাম। পাহাড়ে যাবার পর আমি কবর করতে লাগলাম, কবর করতে লাগলাম। আমার ছোট মেয়ে তখন তার কবরের পাশে সে বসে ছোট ছোট পাথর দিয়ে সে খেলা করতো। সে বুঝতে পারলো না যে আমি এখন তাদের চিন্তা। আপনার আমার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমন তো সময় আপনার আমার আল্লাহ তার দোস্ত হাবিবকে ডাক বললেন, ওগো দোস্ত হাবিব, আগামীকাল সকালবেলা দাহিয়াতুল কালবি আপনার দরবারে আসবেন, ঈমান গ্রহণ করবেন। এবার আপনার আমার পয়গম্বর সাহাবাদেরকে ডাক দিয়া বললেন, সাহাবারা রে, আগামীকাল সকালবেলা দাহিয়াতুল কালবি আমার দরবারে আসবেন ঈমান গ্রহণ করার জন্য। এই খবর শুনিয়া সাহাবারা তো মনে মনে খুশি, আপনার আমার পয়গম্বর মনে মনে খুশি, আপনার আমার পয়গম্বর এই ভেবে মনে মনে খুশি যে দাহিয়াতুল কলবি যদি ঈমান আনে, সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে মক্কার জমিনে সরাসরি ইসলাম প্রচার করা যাবে। পরের দিন সকালবেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন তো সময় সাহাবারা নবীজিকে পরিবেষ্টন করে বসে আছেন। এমন তো সময় দাহিয়াতুল কলবি দরজার সামনে আসলেন। আপনার আমার পয়গম্বর দরজা খুললেন। দরজা খোলার পর দেখতে পেলেন দাহিয়াতুল কলবি দরজার সামনে দাঁড়িয়ে আছেন। এবার আপনার আমার পয়গম্বর বিশ্বনবী যখন দরজা খুললেন, দেখতে পেলেন দাহিয়াতুল কলবি এমন ভাবে দরজার সামনে দাঁড়িয়ে আছেন, মাথাটা নিচ দিকে দিয়ে দাঁড়িয়ে আছেন, মনে হয় অপরাধী, সে অপরাধ করে দাঁড়িয়ে আছেন। এবার আপনার আমার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আর দেরি করলেন না, তার নিজের গায়ের চাদর মুবারক সে বাস করে দাহিয়াতুল কলবির পায়ের নিচে ফেলে দিলেন। এবার দাহিয়াতুল কলবি দেখতে পেলেন যে মানুষটা রাস্তা দিয়ে চলাফেরা করলে গাছ তাকে সিজদা করত, যে মানুষটা যখন হাঁটা চলা করত যদি তখন রোদ লেগে যেত, তখন জান্নাত থেকে আসমান থেকে অনেকগুলো অনেকগুলো ফেরেশতা তাদের নূরের পাখা দিছে জানি তার কোনো রোদ না লাগে। হে মুসলমান, দেখেন দাহিয়াতুল কলবির ভিতরে কিরকম আদব। এবার দাহিয়াতুল কলবি সেই চাদরটা হাতে নিয়ে বললেন, এই চাদরটা এমন একটা দামি মানুষের চাদর, যে মানুষটার গায়ে কোনোদিন মশা বসে নাই, যে মানুষটার গায়ে কোনোদিন মাছি বসে নাই, সেই মানুষটার চাদরে আমি কি কিরকম ভাবে বসি? আমি এই চাদরটা বসলে তো আমার অনেক বেয়াদবি করা হয়ে যাবে। এবার দাহিয়াতুল কলবি সেই চাদরটা হাতে নিলেন, হাতে নিয়ে একবার কি করবে কই রাখবে সে বুঝতে পারলেন না। সে একবার বুকের উপর রাখে, সে একবার চুমু খায়, সে চুমুকে সেই চাদর মুবারক মাথার উপরে রাখলেন। এ মুসলমান, আপনার আমার পয়গম্বর তখন তার হাতে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, দাহিয়াতুল কলবি তখন কান্না করতে লাগলেন, কান্না করতে লাগলেন। দাহিয়াতুল কলবি কান্না করতে করতে এক পর্যায়ে বসে গেলেন, বসে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। এবার দাহিয়াতুল কলবি শুয়ে পড়লেন। দাহিয়াতুল কলবি সে শুয়ে থেকে নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। দাহিয়াতুল কলবি আবার কান্না করতে করতে গড়াগড়ি করতে লাগলেন। এবার আপনার আমার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবিকে ডাক দিয়ে বললেন, রে দাহিয়া, আমি তো তোমারে জোর করে মুসলমান বানাই নাই, তুমি কি জন্য কান্না করছো? এবার দাহিয়াতুল কলবি ডাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জন্য আমি কান্না করছি না, আমি যে গুনাহ করেছি আমার আল্লাহ পাক আমারে মাফ করবেন কিনা। এবার আপনার আমার পয়গম্বর ডাক দিয়া বললেন, দাহিয়া তুমি কি গুনাহ করেছো? এবার দাহিয়া ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি কিছুদিন আগে আমি সিরিয়ায় গিয়েছিলাম ব্যবসা করার জন্য। আমি যখন সিরিয়ায় ব্যবসা করার জন্য যাই, আমার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন। ইয়া রাসূল, আমি কিছুদিন আমার স্ত্রীর হাতে দিয়ে বলছিলাম, রে স্ত্রী, তোমার গর্ভে থেকে যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি আমি আসার আগে সে মেয়েকে হত্যা করবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে এই কিছু দিরহাম নাও, এই দিরহাম দিয়ে তুমি আমার সন্তানের ভরণ পোষণ করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিছুদিন পর যখন আমার স্ত্রী সন্তান প্রসব করলেন, মেয়ে সন্তান, আমি তখন সিরিয়ায় ছিলাম। আমার সন্তান যখন বড় হলো, আমার সন্তান যখন খেলাধুলা করতো, বিকাল বেলা দেখতে পারতো তার সমস্ত বন্ধু বান্ধব বিকাল বেলা খেলা শেষ করে তার বাবার কোলে চলে যেত। আমার মা একদিন আমার দিদিকে ডাক দেয়া বললেন, মা গো, আমার কি বাবা নাই? আমার বিবি তখন বলছিল যে, মা, তোমার বাবা ব্যবসা করার জন্য অন্য এক দেশে চলে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি ব্যবসা বাণিজ্য করে যখন বাড়িতে ফিরে আসলাম, আমি তখন দেখতে পারলাম আমার মেয়ে বড় হয়ে গিয়েছেন। আমার মেয়ে আমার মাকে বলছে, মা, আমার কি বাবা নাই, আমার কি বাবা মরে গিয়েছে, আমার কি বাবা মরে গিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন দরজার সামনে খাড়া, তখন আমার আর বাস্তব বুঝতে বাকি হইল না যে এটা আমার মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার মেয়ে যখন এই কথা বলল, আমার বিবি তখন পিছনে দেখতে পারলো যে আমি দরজার সামনে দাঁড়ানো। আমার বিবি তখন আমার মায়েকে ডাক দেয়া বললেন, মানে তুমি ওই পিছনের দিক তাকাইয়া দেখো, ওই যে ওই লোকটা দাঁড়িয়ে আছেন, ওই লোকটাই হলো তোমার বাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিবি যখন এই কথা বলল, তখন আমার মাথায় তো অনেক রাগ উঠে গেল, আমার পায়ের রক্ত তখন মাথায় উঠে গেল। তখন আমি আমার মেয়েকে যখন ডাক দিলাম, তখন আমার মেয়ে আমার কোলে আসলো। আমার ডাক বললেন, বাবা, তুমি কি আমার উপর রাগ করেছো? তুমি কি আমার উপর অভিমান করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তখন আমার বিবিকে ডাক দিয়া বললেন, বিবি রে, আমি পরে খানা খাবো, আগে আমার হাতে তুমি কোদালটা দাও, আগে আমি আমার কাজ শেষ করে আসি। আমার বিবি তখন বুঝতে বাকি হইল না যে আমি এখন কি করব, আমি এখন আমার মেয়েকে হত্যা করব। আমার বিবি তখন কান্না করতে করতে আমার হাতে তখন একটা কোদাল দিয়ে দিলেন। আমি তখন আমার সন্তানকে নিয়ে, আমার ওই কন্যা সন্তানকে নিয়ে আমি একটা পাহাড়ে গেলাম। পাহাড়ে যাবার পর আমি কবর খুঁড়তে লাগলাম, কবর খুঁড়তে লাগলাম। আমার ছোট মেয়ে তখন তার কবরের পাশে সে বসে ছোট ছোট পাথর দিয়ে সে খেলা করতো। সে বুঝতে পারলো না যে আমি এখন তার চিন্তা।